এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুতে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। বাংলাদেশের নাস্তিক মোরতাদ বেঈমান তো দূরের কথা, ভারতের পর্যন্ত ঘুম হারাম হয়ে গেছে। ভারতের একটা নেতা, কংগ্রেস দলের নেতা, তিনি বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে শিবির বিজয় লাভ করেছে, এটা অশনি সংকেত। আমরা উদ্বেগ প্রকাশ করতেছি, আগামীতে ইসলামপন্থীরা ক্ষমতায় যেতে পারে, মৌলবাদের উত্থান ঘটতে পারে, বাংলাদেশ ইসলামপন্থীরা বিজয় লাভ করতে পারে। আমরা কংগ্রেস নেতা শশী থারুরকে বলতে চাই, নিজের চরকায় তেল দাও, বাংলাদেশকে নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না। বাংলাদেশে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, কারা হারবে, কারা জিতবে, এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে। তোমাদের নাক গলানে আমাদের প্রয়োজন নেই। তুমি কংগ্রেস দলের নেতা, অথচ ভারতে পনেরো বছর ধরে প্রধানমন্ত্রী গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, যিনি প্রতিদিন হাজার মুসলমানদের হত্যা করতেছে, হিন্দুত্ব শাসন ওই দেশের মধ্যে কায়েম করেছে। শশী থারুরকে বলতে চাই, যদি তোমার হ্যাডম থাকে, সাহস থাকে, নরেন্দ্র মোদীকে ক্ষমতার থেকে তাড়াইয়া দাও, বাংলাদেশকে নিয়ে তোমার নাক গলানোর কোনো প্রয়োজন নেই। তার কারণ আমরা জানি বাংলাদেশের এক নম্বর শত্রু হলো আওয়ামী লীগ, আর দুই নম্বর শত্রু হলো ভারত। এই ভারতও কিন্তু আওয়ামী লীগকে দিয়ে ষোলো বছর স্বৈরাচার বাংলাদেশে টিকিয়ে রেখেছিল। সুতরাং ভারত বাংলাদেশে যার বিরোধিতা করবে, বাংলাদেশের মানুষ তার পক্ষে দাঁড়িয়ে যাবে। আমরা স্বাধীন হয়েছি, বিদেশের কোনো হস্তক্ষেপ তৌহিদি জনতা মেনে নেবে। ইসলামপন্থীদের বিজয় শুরু হয়েছে, এই বিজয়কে রুখে দেওয়া যাবে। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, দো জাহানের নেতা, বিশ্ব জগতের নেতা। ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর নবী তো দুনিয়াতে বাঁচে নাই, সাড়ে চোদ্দশো বছর আগে বিদায় নিয়ে চলে গেছে, এখন ওই নবীর আদর্শ আমরা কেমনে মানবো? এমন প্রশ্ন আছে না নাই? একেবারে সোজা কথা, নবীর সুন্নাত টুপি যেই নেতার মাথার মধ্যে আছে, নবীর সুন্নাত দাড়ি যেই নেতার মুখের মধ্যে আছে, নবীর দলের যে আদর্শ ছিল ওই আদর্শ যেই দলের ভেতরে আছে, ওই দলের নেতাকেই আপনার নেতা মানতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আবার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, ওই নবী কত চমৎকার করে হাদিস শরীফের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে।
যে যেই দল করবে সেই দলের সাথেই তার হাসর। তার মানে আওয়ামী লীগের হাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির হাসর হবে বিএনপির সাথে, চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে। মানাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ওই হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে তার নেতা সহকারে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরগণ বলেন, তার দ্বারা বোঝা গেল এই দেশের মধ্যে গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ নামক যারা দল করেছে, ওই হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের প্রধানমন্ত্রী স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ কথা বলেন, কথা বলেন। তারপরে ওবায়দুল কাদের, অন্যান্য নেতা কর্মীরা এই দেশের মধ্যে বিএনপি নামক যারা দল করে, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, রেজাউল করিম। এই দেশের মধ্যে যারা জামাত ইসলাম নামক দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে দাঁড়িয়ে যাবে মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতা কর্মীরা। তার মানে দুনিয়ার মধ্যে যে যেই নেতাকে মানবে হাসরের ময়দানে তাকে নেতা হিসেবে পাবে। এখন আপনি কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন, এই জমিনের ভেতরে আপনি এমন নেতার পেছনে ঘুরেছেন যেই নেতা গণগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তার মধ্যে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে ওই ব্রিজের মধ্যে রডের বোতলে বাঁশ ঢুকে দেয়, আলেমদেরকে জেলে বন্দি করে, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়। এমন নেতার পেছনে যদি দুনিয়াতে ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা কোন, কথা কোন, এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন হাসরের ময়দানে তাকে সামনে নেতা হিসেবে পাবেন। এখন দাড়ি টুপিওয়ালা ইসলামী দলের নেতাকে নেতা মানবেন নাকি সুদখুর ঘুষখুর বাটপার সিটের বাটপার চাল ডাল গম চুরিখোর দেশের টাকা চুরিখোর চাঁদাবাজ সিএনজি স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখলকারীদের নেতা হিসেবে মানবেন? বাড়িতে যাওয়ার পরে শোয়ার পরে বউক নিয়ে চিন্তা করে ভালো করে বুঝবেন।
কথা কন না কা? না না না, আমি কিন্তু এখানে ওয়াজ করতে এসেছি, আমার হাতে কমিটি লাঠি দেয়নি যে আপনাদের পিটাইয়া পিটাই আমি ওয়াজ বুঝাবো না। আমি কোরআন হাদিসের কথা বলবো, মানা না মানা আপনাদের ব্যাপার। এ কথা কন না কা? আমাদের দায়িত্ব কোরআনের কথা বলা, মানা না মানা আপনাদের ব্যাপার, সিদ্ধান্ত নেন। হাসরের ময়দানে আখেরাতে এই দুনিয়াতে যার নেতৃত্ব মানবেন তাকে আপনি হাসরের ময়দানে সামনে পাবেন। এখন কাকে চান এটা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার নবী কত চমৎকার করে বিদায় হজের দিনে হাদিসের মধ্যে কত চমৎকার করে বলে গেলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। কিতাব শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করুন। ওই সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবীজি তেইশ বছর চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপর যখন কোরআন নাজিল করে দিল, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এ বাবা কি কথা, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। নবীজির কোরআনের দাওয়াত যখন জমিনের মধ্য দিয়ে দিলেন, ওই কোরআন যখন জমিনের মধ্যে কায়েম হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে তেইশ বছর, আর চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত পাওয়ার পরে হলো চল্লিশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করলেন, কিন্তু দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না।
কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে, তার দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ তখন রসুলের দল ছিল, কোরআন নাজিল হয় নাই, কোরআন না থাকার কারণে জমিনে শান্তি আসেনি। কিন্তু চল্লিশ বছর পরে কোরআন নাজিল হলো, নবী কোরআন কায়েম করে জমিনে শান্তি প্রতিষ্ঠা করলো। তার মানে রসুলের এই সিরাতের মধ্য থেকে আলোচনার দ্বারা বোঝা যায়, এই বাংলাদেশে যতগুলো দল আছে শান্তি কায়েমের জন্য জিকির করতেছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। রসুলের সিরাত বলতেছে এই দেশের ভেতরে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?